তো আমি আয়মান ভাইকে জিজ্ঞেস করছিলাম যে আয়মান ভাই, আমরা যে বইগুলো লিখি, আমরা বইয়ে এমন কি জিনিস বলতে পারি যেটা আমরা ভিডিওতে বলতে পারি না, কিংবা বলার চেয়ে বই লেখার গুরুত্বটা কেন বেশি, কেন লিখি আমরা বই?
ইয়াপ। আমি কি একদম ডিপ ভাবে বলবো নাকি একদম কাঁচা ছোলা, কি যেন বলে না, চাচা ছোলা?
অলরেডি আমাদের কিন্তু Discussion হয়ে গেছে, তো যে আনসারটা দিছিল আগে ওই আনসারটাই দে, তাহলে বেস্ট।
ওই তাইলে যদি বলতে হয় একদম সহজ ভাষায় যদি বলতে হয়, মানুষজন ভিডিওতে যে একটা কথা যদি বলি মানুষজন কম পাত্তা দেয়। Let me give you an illustration, let me draw it for you guys.
Okay, হ্যাঁ, প্রপস আছে ইউজ করতে হবে। হ্যাঁ,
This is video, this is book. এটা মনে করি মাঝখানে পার্থক্য। আমরা একটা কথা বললাম, ভিডিওতে বলছি, পাত্তা দিবে হলো এখান থেকে এতটুকু। ওই কথাটাই আমরা বইয়ে লিখছি, এইখান থেকে এতটুকু পাত্তা, because ওটা একটা বই, বইয়ে একটা এক্সট্রা সম্মান আছে, বইয়ে একটা এক্সট্রা স্ট্যান্ডার্ড আছে, বইয়ে একটা এক্সট্রা পবিত্রতা আছে।
হুম, অথর।
ওভারঅল সেম আইডিয়া ভিডিওতে বললে ওটা সম্মানের ক্ষেত্রে এত দূর, কিন্তু বইয়ে লিখলে ওটা সম্মানের ক্ষেত্রে অনেক দূর।
হুম
কারণ কখনো বই ভিডিও থেকে কিন্তু কোট করা যায় না, বাট বই বইয়ে যখন কোনো কিছু লিখবি ওটা কিন্তু কোট করা যায়।
হুম হ্যাঁ, এই পার্টটা খুব ইন্টারেস্টিং ছিল। হ্যাঁ,
If you see all the quotations, কোটেশনগুলো আসে কিন্তু আইদার বই থেকে অর স্পিচ, র্যান্ডম স্পিচ না, কিন্তু সমাবর্তন বক্তারা কমেন্সমেন্ট যে স্পিচটা দেয় ওখান থেকে।
সমাবর্তন অনুষ্ঠান।
কারণ ওই দুটো জিনিস হলো স্ট্যান্ডার্ড, ফর্মালাইজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
This has a recognition. YouTube video doesn't have a recognition. এখান থেকে তুই এক্স্যাক্টলি কোট করতে পারবি না।
যে হ্যাঁ দিছে, সবাই দিতে পারে। হুম,
বই it has a respect factor, hence you can draw quote out of it. So তোমার Life এ যদি কোট দরকার হয়, তুমি নিজের কোটেশন দেখতে চাও, ইয়ে করতে চাও, বই লিখো অথবা সমাবর্তন বক্তা হও। সমাবর্তন বক্তা হওয়া Bangladesh এ খুবই ডিফিকাল্ট, because ওইসব ইভেন্টই কম হয় আর আমাদের যাওয়া তো ডিফিকাল্ট। সো বই লেখা is the way to go. But on the other hand if you see, এই জিনিসটা আবার উল্টা, if you count reach, রিচে কিন্তু এটা আবার এক্স্যাক্ট অপোজিট।
rich কত মানুষের কাছে পৌঁছায় না।
বইয়ে কিন্তু বেশি মানুষকে রিচ করা যায় না।
হুম
সো যদি আমাদের কথা বলি, আমাদের স্টুডেন্ট হ্যাক্স বই এই বছরে বইমেলায় সব থেকে বেশি বিক্রি হয়েছে, বাট ইভেন if this, এই বইটাও আমাদের বাইশ হাজার কপি বিক্রি হয়েছে।
হুম হুম
আমি জাস্ট নাম্বার ডিরেক্টলি শেয়ার করে ফেললাম because it's our audience, everyone should know.
হুম
বাইশ হাজার। আর এখন আমরা যে ভিডিওটা করতেছি, for example it's casually made video, রাতে বেলা আমি জাস্ট র্যান্ডম একটা এটা দেখাচ্ছি এই জিনিসটা।
হ্যাঁ
I think এই ভিডিওটাও অ্যাটলিস্ট বাইশ হাজারের বেশি মানুষ দেখবে, অর Life টাইমে দেখতেছে।
হুম
সো ভিডিওতে মানুষকে রিচ করা অনেক সহজ, বাট বই দেখে মানুষকে রিচ করা অনেক কঠিন।
হুম
So that's a difficult part.
absolutely.
I think that was the answer, right?
হ্যাঁ, আর এটা খুবই খুবই এটা জোস একটা পয়েন্ট ছিল, সেটা হচ্ছে যে just in case if you have a controversy or something, যে হিডেন করে একটা চল দেখুন ওই মানুষটি কি করছে, সো কন্ট্রোভার্সিটা আমি যদি ভিডিওতে দেই জাস্ট ভাইরাল হবে, আর কোনো টাকা পয়সা নেই।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই সেম কন্ট্রোভার্সিটা অনেকে যে বিভিন্ন বইতে লিখে যে দশ বছর আগে এই হয়েছিল, বিশ বছর আগে ওই হয়েছিল, ওইটা ভাইরাল হইলে টাকা আসে।
বইয়ে লিখে বেশি, এক্স্যাক্টলি, because এই এই কারণে দেখবি যে তোর যত ফেমাস ফেমাস মানুষ আছে, কনফেশন গুলো দেয় হলো তার অটোবায়োগ্রাফিতে, নিজের বায়োগ্রাফিতে দেয় যে আমার সব কনফেশন দিয়ে রাখলাম, সব সত্য স্বীকার করলাম, আমার সব স্ক্যান্ডেল আমার বইয়ে দিয়ে রাখছি, সো এখন তুমি আমার বইটা কিনো, because when you're satiating your hunger for that scandal, you're also buying the book, which means you're in turn giving me money to reveal my scandal.
কনফেশনস। হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
So ওটার মানে স্ক্যান্ডাল রিভিল না করে টাকার বিনিময়ে স্ক্যান্ডাল রিভিল করা। So that that's the way. For example, ভালো লাগে না বই, বাই ইট, এখানে অনেক মজা করে অনেক ইন্টারেস্টিং জিনিস দেয়া আছে, কিনবে, এখানে স্ক্যান্ডেল আছে,
হ্যাঁ হ্যাঁ। কলেজ জীবনে কি করেছিল মেসেজের ইনবক্সে।
কি করেছিল ওর কীভাবে ধরা খেয়েছিল।
হ্যাঁ
আহা, যেভাবে লাস্ট দিন একটা ইয়ে করতেছিলাম না তোর কোয়েশ্চেন অ্যান্সার সেশন, সব থেকে বেশি আস্কড কোয়েশ্চেন ওয়াজ আইমান ভাইয়া বিয়ে কবে করবেন, গার্লফ্রেন্ড আছে কিনা, গার্লফ্রেন্ডের নাম কি, কয়টা গার্লফ্রেন্ড, কয়টা প্রেম করছেন, কবে কাছে।
হ্যাঁ, গার্লফ্রেন্ড আছে নাকি? হ্যাঁ,
Oh my God, everyone wants to know that.
ওইটা একটা চ্যাপ্টারের নাম দিয়ে যদি জাস্ট দেখানো হইতো।
হ্যাঁ, তো এবার ওই চ্যাপ্টারের উপর জাস্ট বই লিখলাম যে বিয়ে কবে, গার্লফ্রেন্ড কয়টা, কি নাম, বুক সোল্ড নাম্বার একদম স্কাই রকেট বুম।
হ্যাঁ, তো দেখ মানে ওইগুলো হচ্ছে রিজন যে কেন আমরা ভিডিওতে যেগুলো পারি অনেক সময় বইয়ের মধ্যে আরো বেশি কিছু করা সম্ভব হয়।
বইয়ে অনেক বেশি। আর আর আরেকটা জিনিস, ভিডিওতে আরেকটা জিনিস ঝামেলা, ফর এক্সাম্পল আমি এখন একটা ভিডিও করতেছি, ফর এক্সাম্পল আমি এখানে বললাম দেখেন আমার গার্লফ্রেন্ড কয়টা, জাস্ট ও ওইটুকু পার্ট কেটে নিতে পারে, কিন্তু আমি বলতেছি এই আমার আউট অফ কনটেক্সট নেওয়া যায়, স্পেশালি Bangladesh এ এখন আউট অফ কনটেক্সট নেওয়ার ইয়েটা অনেক বেড়ে গেছে।
হুম হুম হ্যাঁ, আউট অফ কনটেক্সট নেওয়া যায় জিনিসপত্র। আমি কিছু আগে পচানি খাইলাম ফেসবুক কিভাবে ব্যবহার করতে হয় ওইটা নিয়ে।
তাই তো র্যান্ডম মানুষ অনেক এরকম কাট কাট, প্লাস টিকটকের যুগ আজকাল, cut cut paste, so out of context জিনিসপত্র নিয়ে কিন্তু মানুষ অনেক কিছু করে, বাট বইটা করা যায় না।
হ্যাঁ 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 হুম
বই একটা লাইন আছে, তুমি out of out of context একটা লাইন তো জমে না, রাইট?
হুম হুম হ্যাঁ, কেটে নিতে পারবো না।
বাট ভিডিওতে একজন অ্যাকচুয়ালি একটা জিনিস বলতেছে, it makes something, but বইয়ের একটা লাইন তো ডাজন্ট মেক এনিথিং।
হুম হ্যাঁ
সো ভিডিওতে তুমি চাইলেও অনেক ইম্পর্টেন্ট কিছু বা অনেক ডিপ কিছু বলা যায় না, because মিডিয়ামটা ডিফারেন্ট। ফর এক্সাম্পল আমি যখন কথা বলি পঞ্চাশ জনের সামনে, আমি কিন্তু অনেক র, আমি অনেক কিছু বলতে পারি, পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি, ল্যাঙ্গুয়েজে হয়তো বা ছোটোখাটো দুইটা দুইটা স্ল্যাং করতেছো খাইতেছো বলতে পারি, এস এইচ আই টি বলতে পারি, রাইট?
হুম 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 করতেছো খাইতেছো, হ্যাঁ চলে আসে। হুম হুম ডিমনিটাইজ এখনই।
সো সো না, এটা হয় না, বলি নাই তো আমি। সো এই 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 জিনিসগুলো কিন্তু আমি ভিডিওতে বলতে পারি না, because ভিডিওতে আমার ক্রাউডের উপর কন্ট্রোল নেই।
আচ্ছা হ্যাঁ, আলাদা। হ্যাঁ হুম হুম
ওখানে আমার পঞ্চাশ জন আছে, আমি ওদের সাইকি বুঝি, ওরা কোন লেভেলে চিন্তা করছে, কোন ওয়েভলেন্থে আছে, পুরোটা বুঝতে পারি, they're in my control.
হুম Hmm
So ওদের ক্ষেত্রে এই জিনিসটা বলা যায়, বাট ভিডিওতে on the other hand it's an open medium, it's open, কে দেখতেছে না দেখছে আমার কিন্তু কন্ট্রোল নাই, এটা বাচ্চা দেখতে পারে, সো বাচ্চার সামনে কিন্তু আমি ওই ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবো না।
hmm হুম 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 hmm
So it's my responsibility right now.
Hmm.
So ওটার কারণে আবার যারা ভিডিওটা দেখে অ্যাকচুয়াল ভ্যালু নিতে আসছিল, ওরা কিন্তু আমার একদম র ফর্মটা পাচ্ছে না, অনেস্ট ফর্মটা পাচ্ছে না, অ্যাকচুয়াল অ্যাডভাইসটা কিন্তু পাচ্ছে না।
র যে মজাটা হচ্ছে না, লাইক ভাইবটা, হ্যাঁ। হুম, true.
That's the problem. আমি কিন্তু এখানে আরও অনেক advice, for example book marketing, আমার সাথে পার্সোনাল প্ল্যান ছিল যে আমরা বই মার্কেট কিভাবে করতে হয় বা বুক মার্কেটিং কিভাবে করতে হয় আমরা শিখাবো। The reason ওয়াজ, আমরা বিশ্বাস করি আমরা বই পোকা, আমরা প্রচুর বই পড়ি, we thought যে মানুষের জন্য বই পড়ে, যেমন Sadman twenty four seven book review করে, আমি বইয়ের কথা বলি যে এই বই পড়ো, এই বই পড়ো, সেই বই পড়ো।
হুম। হুম।
অ্যান্ড then আমি চিন্তা করছিলাম যে Bangladesh এর মানুষকে ইন্সপায়ার করবো যে কীভাবে আরও অনেক নতুন রাইটার পাওয়া যায় এবং তারা কীভাবে বুক মার্কেট করতে পারে। বাট এরা যদি আমি এখন বলি আউট অফ কনটেক্সট, মানুষ একটা পার্ট কাটে,
হুম। হ্যাঁ, কভারে এই জন্য ছবি দাও।
এমনি ছবি দাও, টাকা কামানোর ধান্দা, ব্যবসা করতে আসছো।
হুম, হুম, হ্যাঁ।
বাট সিম্পল হিসাব ভাই, দেখেন আপনি উদ্যোক্তা হইতে বলেন মানুষজনকে, উদ্যোক্তারা কি করে? ব্যবসা করে।
হ্যাঁ।
আবার যে কোনো একটা ওয়ার্ডের সাথে ব্যবসা লাগাই দেয়, it's negative word.
শিক্ষা ব্যবসা, শিক্ষা ব্যবসা, চিকিৎসা ব্যবসা।
শিক্ষা দেওয়া, শিক্ষা বাণিজ্য, কোচিং বাণিজ্য, বইয়ের বাণিজ্য, ধান্দা করতে আসছেন।
হুম।
At the end of the day সবাই কিন্তু ব্যবসা করেই খেয়ে পরে বাঁচে। আবার কেউ যদি ব্যবসা করতে যায়, আবার ওটা কিন্তু নেগেটিভ সেন্স।
হুম।
তো আমাদের এখানে ছোট একটা হালকা পাতলা হিপোক্রেসি কাজ করে, বাট এগেন হিপোক্রেসিটা আরো ডেপথে যাওয়া যেত, বাট এইখানে আবার যাওয়া যাবে না, because again it's an open medium.
হিপোক্রেসি একটু আছে, হ্যাঁ। Again video. হ্যাঁ।
আমি যদি আরো ডেপথে যাই, অনেক কথা হয়তো আউট অফ কনটেক্সট ইউজ করা হবে, অ্যান্ড পরে জিনিসটা হয়তো বা মেইন যে মর্মার্থ ওইটা বাদ রেখে অন্য মারামারি কি বললো আল্লাহ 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 শুরু হয়ে যাবে।
হ্যাঁ। অফেন্ডেড ট্রিগার। এটা আমি দুটো পয়েন্ট যদি বলি, একটা ছিল হচ্ছে যে সব অনেক ডিফারেন্ট টাইপের অডিয়েন্স থাকে, সো আমরা অনেক সময় চিন্তা করতাম যে তুমি বলবো না আপনি বলবো, তুমি করে বলতে গেলে
ডিফিকাল্ট। ও মাই গড, ওই আমি যেমন আমি আমি যখন ভিডিও করি, I address my students, right? So আমার যারা স্টুডেন্ট আছে ওদেরকে আমি অ্যাড্রেস করি, সো ওদেরকে আমি তুমি করে বলি।
হ্যাঁ তুমি করে বলবো আমরা
সো আমি যখন ক্লাস নেই আমি কিন্তু তুমি করে বলি। সো আমি যখন ভিডিও করি আমি তখনও তুমি করে বলি, because আমার স্টুডেন্ট, আমি ধরে নিই আমার জুনিয়র, ওকে আমি তুমি করে বলি। সো একজন কমেন্ট করেছে, ভাই আপনি সবাই তুমি করে বলেন কেন, সবাইকে আপনার নানা লাগে। Point, yes, but I am sorry, but you also need to understand যে আমার টার্গেট অডিয়েন্স হলো, আবার আমার কনটেক্সট হলো, আমি আমার স্টুডেন্টদের সাথে কথা বলছি, তো তখন কিন্তু আমি তুমি করে বলতেই পারি।
বাঁচাইতে। হ্যাঁ, কনটেক্সট। হুম। হুম।
সো আমাদের মনে হয় ওই এমপ্যাথিটা বা টলারেন্সটাও দরকার, যেটা আমাদের এখন নাই।
হুম।
মানুষ এক সাইড কথা শুনে দা মাইন্ড লাগা একেবারে <laughs> শেষ করে দেয়।
শেষ।
বাট
আরেকটা ভালো জিনিস বইয়ের, সেটা হচ্ছে সিস্টেমের মধ্যে, কারণ আমরা যখনই অনলাইনে কাজ করি, জাস্ট অনলাইনে যারা আছে ইন্টারনেটে তারা দেখতে পারে, what about those যারা অনলাইনে নেই,
হুম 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 অনলাইন, হ্যাঁ ট্রু, ওরা অনলাইন নাই, বাট এটা আবার আমাদের বইয়ের জন্য অতটা সত্যি না, কারণ আমাদের বই মেজরিটি যারা কিনে ওরা কিন্তু আমাদেরকে আগে থেকে অনলাইনে চিনে।
কারণ চিনে, এবং যারা চিনবে না তারা অফলাইনে পাইলেও
ইয়েস, হ্যাঁ, পাইলে ওরা কিনবে না, ওরা বলবে এই বেটা কি, who is this ছোকরা, who is this ছোকরা রাইটিং আ বুক।
student hacks
এই ছেলে আমার তো তাও একটু হলো এখানে বয়স টয়স হয়ে গেছে, তোর তো তাও নাই, ওকে বলে এই ছোকরা কোত্থেকে আসছে, ওরটা তো নিবে না।
দাঁড়িয়ে বসে আছে, হ্যাঁ।
So that's it, that's that's another thing আর কি।
রাইট।
ইয়া, মানে আমরা আমরা we can be a bit more candid over here in the videos, যে আরো কীভাবে র হওয়া যাবে বলা যাবে, যে বলুন ওপেন মিডিয়াম, কোথা থেকে কি আউট অফ কন্টেক্সট কেটে কি হয়, প্লাস মানুষজন কে কীভাবে দেখে, that's a different case.
hmm. And finally আমি আরেকটা পয়েন্ট শেষ করবো, সেটা হচ্ছে যে অনেক সময় অনেক ইউটিউবারকে আমি দেখি অনলাইনে ভিডিও বানাচ্ছে, তার মধ্যে বইগুলো কিনি, কজ যখন বই কেউ বানায় সব একদম স্ট্রাকচার রাখে একদম।
হ্যাঁ, অ্যাবসলিউটলি।
ফর এক্সাম্পল, আমি যেমন এই ভিডিও করতে করতে এই যে এই জিনিসটা করলাম, Sadman, did you know about it? আমি এটা র্যান্ডম একটা ছিল ফ্রেমের বাইরে, আমি জানতাম না, বাট করতে করতে মনে আছে এইভাবে দেখাই তাহলে মানুষজন অ্যাকচুয়ালি বুঝবে।
না, লাইক র্যান্ডম একটা ছিল এখানে, ও শাওন বলছিল যেটা ফ্রেমে বাইরে নিয়ে যেতে। হ্যাঁ।
সো ভিডিওতে আরো অনেক ক্যান্ডিড, অনেক স্পন্টেনিয়াস ওয়েতে জিনিসপত্র আসে, বাট যখন একটা বই লেখা হয়, মাই গড, ওটাতে হিউজ প্রিপারেশন যায়।
ফর্মাল।
তো আমাদের লাস্ট এই বইতে মনে হয় আমাদের আট মাসের প্রিপারেশন ছিল, একদম টাইটেল থেকে শুরু করে ছোটোখাটো জিনিসই এটা। স্যার আমরা নর্মালি এই ভিডিওতে যেভাবে আসি বা যে প্রিপারেশনে আসি বা যে পরিমাণ এফার্ট যায়, একটা বইয়ে তার থেকে পনেরো বিশ পঁচিশ গুণ এফার্ট যায়, চেকিংয়ে এফার্ট যায়, অনেক জায়গাতে এফার্ট যায়। সো আমার আর সাদমানের আইডিয়াগুলোর কনসলিডেটেড ভার্সন হলো এইটা।
হুম হুম
ভিডিওতে কিন্তু অনেকক্ষণ ইয়ে করতে হয়, but Consolidated solid version.
একদম solid.
আর যত যাই বলি, একটা জিনিস সত্যি, এখনো মানুষের ভিডিওতে দেখা আর সলিড হাতে কিছু একটা ফিল করা হচ্ছে ডিফারেন্ট বিস্ট।
হ্যাঁ, ফিল, গন্ধ।
Because যে ইন্দ্রিয় বলে না, একটা তুই দেখতেছিস শুনতেছিস, একটা দেখতেছিস শুনতেছিস, তুই টাচ করতেছিস, you can feel it.
হুম ফিল করতেছে, হ্যাঁ। হুম যত বেশি ইন্দ্রিয় ইনভলভ থাকবে আর কি, তত বেটার।
এটা it's it's different. এক্স্যাক্টলি, তত বেটার, তত জিনিসটা মাথায় ঢুকে অ্যান্ড তত জিনিসটা মানুষের নিয়ে কাজ করে।
হুম
Because at the end of the day বইটা নিয়ে অনেক কিছু পড়লাম, পড়ে কিছু করলাম না, তাহলে তো লাভ নেই।
হ্যাঁ। হুম
At the end of the day তোমার টাইম ওয়েস্ট, আমার টাইম ওয়েস্ট, কারো কোনো ইম্প্যাক্ট ফ্যাক্টর নাই এখান থেকে।
হুম
সো ওই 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 ক্ষেত্রে অ্যাটলিস্ট সামনে থাকলে, হাতে থাকলে দেখে না মানুষের ওই জিনিসটার অ্যাকশনে যাওয়াটা ইজিয়ার হয় কম্পেয়ার টু ভিডিওতে দেখা।
হুম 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 লাস্টলি এটা বলে শেষ করি, অলরেডি ভিডিও অনেক লং হয়েছে, আমি বলছিলাম দুই তিন মিনিটের ভিডিও হবে।
হ্যাঁ
সেটা হচ্ছে যে if you actually buy the books, it really helps the person who writes the books.
হ্যাঁ, অফকোর্স।
এবং এটা অ্যাকচুয়ালি মানে এটা খালি টাকা না, যখন সাপোর্টটা আসে you can do a lot of things, lot of things.
Simple হিসাব ভাই, দেখেন আপনি একটা কাজ করতে চান, ওই কাজ দিয়ে আপনি জীবনে টাকা পান নাই, আপনি জীবনে কাজটা কন্টিনিউ করতে পারবেন না। Bangladesh এ যত ক্রিকেটার আছে, আপনি তাকে বলেন হ্যাঁ আপনি ক্রিকেট খেলবার তোমার টাকা দিব না, ও জীবনে ক্রিকেট খেলতে পারবে না, because ওর সংসার আছে, খায় পরে বাঁচতে হবে, right?
Hmm
So even for the writers as well, আপনি যদি বলেন হ্যাঁ রাইটার্স টাকা কেন নেবে, ফ্রিতে পিডিএফ ছেড়ে দেন, ও আর লিখতে পারবে না, ও আর লিখতে পারবে না নেক্সট টাইম, because ও যদি এটা থেকে টাকা পায়, যে রয়্যালটি পায়, ওটা দিয়ে ওর সংসার চলে, ও নেক্সট টাইম বই লিখবে, বাট অন্য কেউ হলে তো লিখবে না।
যেটা অলরেডি অনলাইন আছে, হ্যাঁ।
That's a problem, specially যারা রাইটার পার্সন। ফর এক্সাম্পল, আমার রাইটার পরিচয়ের উপরে কিন্তু আমার টিচার, আমার অন্য জিনিসপত্র আছে, আমার জন্য হচ্ছে ডিফারেন্ট কেস। বাট যেই লোকটা উপন্যাস লিখে, যে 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 মানুষটা কবিতা লিখে, যে গল্প লিখে, যে ছোট গল্প লিখে, ও খালি ওইটাই করতে চায়, ওইটা থেকে যদি ও টাকা না পায়, ও তো নেক্সট ইয়ার লিখবে না।
হুম, ওইটার উপরে সব কিছু। হুম হুম পারবে না, ওকে জব করতে হবে।
না, অ্যাবসলিউটলি ও জব করবে, জব করলে ও লিখবে না। এখন আপনি ওর কাছ থেকে লেখা এক্সপেক্ট করবেন, আপনি ফ্রিতে পিডিএফ এক্সপেক্ট করবেন, তো হয় না। That's why the industries die, which is why Bangladesh music industry is dying.
hmm
Or probably আমি বলবো যে অনেকদিন ধরে মারা যাচ্ছে, মারা যাওয়ার পথে, because of piracy.
হুম hmm হ্যাঁ।
সো এই জিনিসটা যত যাবে, এই এই কনসেপ্টটা যখন আমাদের মাথায় ঢুকবে, তখন I guess আমরা একটু সুবোধ হবো আর কি।
হুম <laughs> So I guess এটা এখানে শেষ। অনেক কিছু চলে আসলাম, মানে প্ল্যানও করি না আমরা, বাট In general বইয়ের ক্ষেত্রে আমার কিছু অ্যাডভান্টেজ আছে যেটা ইউটিউবে আসে না।
Yeah.
অ্যান্ড অফকোর্স এটা একটা খুব ইউনিক এক্সপিরিয়েন্স। মেবি সময় করলে আমরা একটা পুরো সিরিজ বানাবো যে পুরো একটা বইয়ের পিছে কত স্ট্র্যাটেজি যায়।
অ্যাবসলিউটলি. যদি এই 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 পার্টিকুলার ভিডিওতে যদি দেখা যায় যে মানুষজন actually people liked the spontaneity, people like the fact যে আমরা অ্যাকচুয়ালি অনেস্ট ছিলাম, পিপল লাইক the fact যে পুরো টাইম বাংলা বলার মাঝখানে ইংলিশ বলছি, এর জন্য আমরা গালি যদি কম খাই, ওভারঅল সব কিছু ঠিকঠাক থাকলে we can actually make a candid and honest session out of it.
হ্যাঁ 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 please do let us know, comment সেকশনে জানান।
হ্যাঁ, and let's let's post it uncut. আমরা কোনো এডিট এডিট ছাড়াই একদম ভিডিওটা আপ করে ফেলি, ঠিক আছে?
ওকে, এখনই আমি আপলোড দিয়ে দিচ্ছি তাহলে।
তাহলে রাইট now Shaon, এখন ভিডিওটা স্টপ কর অ্যান্ড that's it. আল্লাহ হাফেজ।
ওয়েট, আমি জাস্ট টাইমটা দেখাই দিই। এখন বাজে হচ্ছে বারোটা নয়।
হ্যাঁ,
সো রাত বারোটা নয় যখন আপলোড হয় আর কি।
ডান, বেস্ট উইশেস, টাটা।
আল্লাহ হাফেজ, thanks for watching.